নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। আজকে যখন এই ছবিটি দেখছিলাম তখন বারবার আস্তে আস্তে খুঁজছিলাম যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কোথায় গেল। বারবার খুঁজলাম, দেখলাম সব রাজ্যের মুখ্যমন্ত্রী উপস্থিত আছেন, কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উপস্থিত নেই। তারপরে যখন এই ভিডিওটার দিকে চোখ দিচ্ছিলাম এবং দেখছিলাম যে সৌজন্যতা কাকে বলে, একের পর এক মোদির ঘোর বিরোধী, যারা প্রত্যেকবারই নির্বাচন আসলে ইভিএম হ্যাকের কথা বলেছে, সেই সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীগুলো এসে নরেন্দ্র মোদীর সাথে হাত মেলাচ্ছেন, হাসতে হাসতে কথা বলছেন, আলাপ আলোচনা করছেন, এগুলো দেখছিলাম। তখনও খুঁজছিলাম যে এই হয়তো আমার রাজ্যের সেই এপাং ওপাং ঝপাং আমরা সবাই ড্যাং ড্যাং লেখা সেই লেখিকা মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি একবার দেখা পাই। তো দেখলাম না, মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখা আর পেলাম না। তারপরে হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের সাংসদ কিছুদিন আগেই যিনি পেসমেকার বসিয়ে এসছেন তার একটি কথা শুনলাম। কথা শোনার পরে উপলব্ধি করলাম যে আসল বিষয়টি কি। একবার শোনাই আপনাদের কথাগুলো।
আয়োগ যে নরেন্দ্র মোদী করেছেন পরিকল্পনা কমিশনকে তুলে দিয়ে, সেটাই অন্যায় হয়েছে। সেখানেও তো সব রাজ্যকে বলতে দেওয়া হচ্ছে না। গতবার পশ্চিমবঙ্গের মতো গুরুত্বপূর্ণ রাজ্য, তার মুখ্যমন্ত্রীকে বলতে দেওয়া হয়নি, মাইক বন্ধ করে দেওয়া। আমরা তো মনে করেছি নীতি আয়োগের সবাই না গিয়ে মমতা ব্যানার্জি ঠিক কাজ করেছেন। আমাদের পাওনা দাবি দাওয়া নিয়ে আন্দোলন করেছে, কলকাতায় আন্দোলন করেছি, দিল্লিতে গিয়ে আন্দোলন করেছি, কৃষি ভবনে গিয়ে আন্দোলন করেছি। তাদের উদ্দেশ্য হচ্ছে যেসব রাজ্য তাদের বিরুদ্ধে তাদেরকে বঞ্চিত করে শুকিয়ে মারা, এসব করে কোনো লাভ নেই।
সৌগত রায়ের এই কথাগুলো শুনছিলাম আর মনে হচ্ছিল কি জানেন তো, সঙ্গে সঙ্গে গিয়ে যে পেসমেকারটা ওর বুকে লাগানো হয়েছিল সেটাকে টেনে খুলে নিই। অদ্ভুত দেখুন, এই রাজ্যের মুখ্যমন্ত্রী নীতি আয়োগের বৈঠক বয়কট করেছে। আজকে নরেন্দ্র মোদী নীতি আয়োগের বৈঠক ডেকেছিলেন, যেখানে অন্য অন্য সব রাজ্যের মুখ্যমন্ত্রী যারা নরেন্দ্র মোদীর ঘোর বিরোধী তারাও উপস্থিত রয়েছে। এই নীতি আয়োগের বৈঠক মূলত নরেন্দ্র মোদী এই কারণেই ডেকেছেন, যেখানে 2047 সালে যে নরেন্দ্র মোদীর স্বপ্ন বিকশিত ভারত, সেই বিকশিত ভারতের স্বপ্ন পূরণ করতে গেলে রাজ্যগুলোকে কি কি করতে হবে এবং দেশ আর রাজ্য একসাথে একটা টিম হিসাবে কাজ করবে। যদি প্রত্যেকটি রাজ্য নিজেদের মধ্যে একটি টিম হিসাবে কাজ করতে পারে, তাহলে 2047 সালে যে বিকশিত ভারতের স্বপ্ন দেশের প্রধানমন্ত্রী দেখছেন, সেই স্বপ্ন হয়তো অনেক আগেই পূরণ হয়ে যাবে। সেই স্বপ্ন অনেক আগেই পূরণ হয়ে যাবে।
তার জন্য রাজ্যগুলিকে কি করতে হবে, অর্থনৈতিক দিক থেকে রাজ্যগুলোকে কিভাবে উন্নতি করতে হবে, কারণ এক একটি রাজ্যের উন্নতি তার প্রভাব পড়বে কোথায়? এই দেশে। তো সেইগুলো নিয়ে যখন আলাপ আলোচনা চর্চা হচ্ছে, সেই সময় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বয়কট করেছেন। কেন? তাকে নাকি নীতি আয়োগের বৈঠকে কিছু বলতে দেওয়া হয় না, তাকে নাকি তার পাওনা মিটিয়ে দেওয়া হয় না। কিন্তু তাকে দেখা যায় পাওনা চাওয়ার জন্য রাস্তায় ধর্ণা দিতে, কলকাতার রাস্তায় মিছিল করতে, দিল্লিতে তার নটাঙ্কিবাজ ভাইপোকে পাঠিয়ে দিয়ে কৃষি দপ্তরের বাইরে ফাইল নিয়ে বসে পড়তে। কিন্তু যেখানে মূলত বসে কথা বলার কথা, যেখানে তার দাবিগুলো তোলার কথা, সেইখানে তিনি তার দাবি তোলেন না। তিনি রাজনীতি করেন, তিনি নীতি আয়োগের বৈঠকে যাবেন না, কিন্তু অন্যদিকে এই রাজ্যে বসে বারবার বলবে কেন্দ্রীয় সরকার বকেয়া দেয় না। তার মানে কেন্দ্রীয় সরকার বকেয়া টাকা মেটায়, সেটা নীতি আয়োগের বৈঠকে গিয়ে তো উনি বলতে পারবে না, থোতামুখ ভোতা করে দেবে। তাই নীতি আয়োগের বৈঠক এড়িয়ে এই রাজ্যে বসে বারবার এই কথা বলে মানুষকে উস্কায়। এটা আবার একবার প্রমাণ হয়ে গেল। অর্থাৎ বিকশিত ভারত, যে টিম ইন্ডিয়া হিসাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সারা রাজ্যকে একসাথে কাজ করতে বলেছে, সেই টিম থেকে নিজেই বাদ হয়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অবশ্য তার স্বপ্ন তো অন্য কিছু, পশ্চিমবঙ্গকে গ্রেটার বাংলাদেশে পরিণত করা। তো উনি আর ভারতের ভালো ভাববেন বা কি করে, বা ভারতের মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার জন্য বা থাকার জন্য উনি চেষ্টা করবেনই বা কি করে? ওনার তো ইচ্ছাই যে গ্রেটার বাংলাদেশ করে তার প্রধানমন্ত্রী হওয়ার। পশ্চিমবঙ্গে সেই কাজ তো উনি শুরু করে দিয়েছে আজ থেকে 10 বছর আগে থেকে। তাই উনি এইসব বৈঠকে যান না। দেখুন, নরেন্দ্র মোদীর সব থেকে বিরোধী যারা, পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান, তিনি হাসতে হাসতে নরেন্দ্র মোদীর সাথে হ্যান্ডশেক করছেন। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, তিনিও নরেন্দ্র মোদীর সাথে দাঁড়িয়ে কথা বলছেন, সৌজন্য সাক্ষাৎ করছেন। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্টালিন, যিনি নরেন্দ্র মোদীর ঘোর বিরোধী, তিনি নরেন্দ্র মোদীর সাথে শুধু সৌজন্য সাক্ষাৎই না, নরেন্দ্র মোদীর সাথে আলাদা করে তিনি বৈঠক করেছেন। তার রাজ্যের উন্নয়নের খতিয়ানের সঙ্গে সঙ্গে সমস্ত বিষয় নিয়ে তিনি আলোচনা করে সেগুলো সোশ্যাল মিডিয়ায় তিনি তুলেও ধরেছেন। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্টালিন, অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, যিনি নরেন্দ্র মোদীর সাথে তার দলের এনডিএর সাথে রয়েছেই, মমতা বন্দ্যোপাধ্যায়কে নাকি বলতে দেওয়া হয় না নীতি আয়োগের বৈঠক। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে যদি বলতে না দেওয়া হয়, তাহলে এম.কে স্টালিনের মতো বিজেপি বিরোধী দল, সেই দলের মুখ্যমন্ত্রী গিয়ে কি করে বৈঠক করে?
শুধু বৈঠকই করেছে তা নয়, নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করার পর তিনি তার সোশ্যাল মিডিয়ায় বিবৃতি দিয়েছে, দেখুন, যে নরেন্দ্র মোদীর কাছে তিনি কি কি চেয়েছেন, পয়েন্ট করে লিখেছেন। 9টা জিনিস তিনি নরেন্দ্র মোদীর কাছে চেয়ে এসেছেন। কিসের জন্য চেয়েছেন? চেয়েছেন তো তার রাজ্যের ডেভেলপমেন্টের জন্য। তিনি জানেন নির্বাচনে বিরোধিতা যা থাকে থাক, কিন্তু আমার রাজ্যের ডেভেলপমেন্টের জন্য কেন্দ্রীয় সরকারের সহযোগিতা দরকার। আর এই নীতি আয়োগের বৈঠকই হলো একটা সবচেয়ে ভালো মাধ্যম, যে মাধ্যমে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে দেখা করে রাজ্যের উন্নয়নের জন্য যা যা দাবি আছে সেগুলো নরেন্দ্র মোদীর কাছে চাওয়া। তিনি তাই করেছেন। তিনি কি কি নরেন্দ্র মোদীকে বলেছেন দেখুন, বলছেন approval for Coimbatore and Madurai metro. Coimbatore আর মাদুরাই মেট্রোর জন্য অ্যাপ্রুভাল চেয়েছেন নরেন্দ্র মোদীর কাছে। তিনি চেয়েছেন transfer of Chennai MRTS to Chennai metro rail. তিনি চেয়েছেন আপগ্রেডেড করতে NH 32, 6 থেকে 8 লেন, 6 থেকে 8টা লেন করতে চেয়েছেন NH 32। Narendra মোদীকে অনুরোধ করেছেন, তার সাথে কথা বলেছেন। তিনি বলেছেন এক্সপ্যানশন করতে কোয়েম্বাটুর এবং মাদুরাই এয়ারপোর্টের। ভাবতে পেরেছেন? তিনি এইমস চেয়ে এসেছেন তার রাজ্যের জন্য, বলেছে একটা establishment of an AIIMS in Coimbatore. কোয়েম্বাটুরে AIIMS তৈরি করবার জন্য নরেন্দ্র মোদীকে অনুরোধ জানিয়েছে। ভাবতে পেরেছেন? আরো এরকম 4-5টা আছে। তিনি বলেছে safeguarding fisherman right and expediting release of detainers. যে সমস্ত ফিশারম্যান ওখানে আছে, যারা মৎস্যজীবী, তাদের কিভাবে বাঁচানো যায়, যারা যারা আটকে থাকে তাদের কিভাবে রিলিজ করা যায়, সেই সমস্ত বিষয় নিয়ে তিনি আলোচনা করেছেন সেখানে। পারতেন না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী গিয়ে নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করে তার রাজ্যের যদি সত্যিই কোনো দাবি দাওয়া, তার রাজ্যের যদি সত্যিই কোনো দেনা থেকে থাকে, তাহলে সে নরেন্দ্র মোদীর সাথে কথা বলে এসে তার একটা ছবি দিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে যে আমি নরেন্দ্র মোদীর কাছে এইগুলো চেয়ে এসেছি, প্রধানমন্ত্রীর কাছে। কিন্তু না, উনি যাবেন না, উনি চাইবেন না, তাহলে উনি এখানকার রাজনীতিটা করবেন কি করে? উনি নরেন্দ্র মোদীর কাছে গিয়ে ওখানে চাইবেন কি করে? ওখানে এত রাজ্যের মুখ্যমন্ত্রী গেছে বিরোধী, কারোর বকেয়া নেই, বকেয়া শুধু নাকি মমতা বন্দ্যোপাধ্যায়েরই থাকে। কেউ বলছে না একজনও গিয়ে যে সরকারি প্রকল্পের টাকা নরেন্দ্র মোদী আটকে দিয়েছে, কেউ বলে না। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় বলে তার রাজ্যেই নাকি আটকে দেয়, তার রাজ্যেই নাকি দেয় না।
আপনি কেন্দ্রীয় সরকারের টাকা আসবে, আপনি নিজের নামে চালাবেন, আপনাকে সেই টাকা দিতে হবে। আপনি টাকার আবার হিসাবও দেবেন না, তারপরেও সেই টাকা দিতে হবে। কই অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা তো তা করেন না। তাই অন্য রাজ্যের আর কোনো পাওনাও নেই, সবাই কেন্দ্রীয় সরকারের কাছ থেকে তাদের যা টাকা পাওনা সেগুলো পেয়ে যায়, শুধু আপনিই পান না। আর পশ্চিমবঙ্গের কিছু গভেট মার্কা মানুষ আছে যারা 1000-500 নিয়ে জানে যে ভোট আসলে তৃণমূল কংগ্রেসের কাছে ভোটটা বেচে দিতে হবে। সে মমতা বন্দ্যোপাধ্যায় যাই বলুক না কেন সবই হজম করে নেয়, গল্পগুলোও হজম করে নিচ্ছে, এপাং ওপাং ঝপাং হজম করে নিয়েছে। তাই আপনি ভাবেন মানুষকে বোকা, কিন্তু আর কতদিন আপনারা বোকা থাকবেন আমি তো শুধু সেটাই ভাবি যে কিভাবে নিজেদের ভোট ব্যাংকের জন্য, শুধু ভোটের বৈতরণী পার করবার জন্য, শুধু সারা বছর রাজনীতি করবার জন্য, জিতে আসার আগেও রাজনীতি করে, জেতার পরেও রাজধর্ম পালন করে না, শুধু সেই রাজনীতিই করে যায়। আর তাকে ভোট দিয়ে আপনারা তিন তিনবার ক্ষমতায় নিয়ে এসেছেন। 2026 আপনাদের কাছে শেষ সুযোগ, বাকিটা আপনারাই জানেন কি করবেন। ধন্যবাদ, নমস্কার।